আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও কার্যকরী নতুন একটি ভিডিও আপনাদের মাঝে উপহার হিসেবে নিয়ে আসলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুদিনা, পুদিনা সিরাপ। এই পুদিনা সিরাপ সম্পর্কে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পুদিনা সিরাপটিতে আজকে কি কি উপকারিতা রয়েছে এই সম্পর্কে আলোচনাটা হবে। পুদিনা সিরাপে যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে, পেট ফাঁপা অর্থাৎ সামান্য পরিমাণ খেলে মনে হচ্ছে যে পেট ভরে ভরে আছে কিংবা পেট ফুলে আছে, খাবার একেবারে অরুচি, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীর একেবারে দুর্বলতা রয়েছে, খাবার খাওয়ার ইচ্ছে হয় না, পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের সমস্যা, খাবারের অরুচি, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন, স্বাস্থ্য কমে যাচ্ছে, হ্যাংলা পাতলা চিকন মনে হচ্ছে, তারা যদি নিয়মিত পুদিনা সিরাপটি সেবন করেন তাহলে আপনারা এই সকল সমস্যা থেকে রেহাই পাবেন। পুদিনা সিরাপটি আপনারা খেতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।